ইংরেজি শিক্ষায় এক অত্যাধুনিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল উদ্ভাবন করেছে বাংলাদেশের এক তরুণ। বিশ্ববিদ্যালয় পর্যায়ে পর্যায়ে ইংরেজি শিক্ষায় সহায়ক এই কৃত্রিম বুদ্ধিমত্তা হার মানাবে প্রচলিত সব এআই টুলকে। এখানে একই সাথে বাড়বে শিক্ষার্থীদের ইংরেজিতে কথা বলার দক্ষতা, থাকবে নিয়মিত মূল্যায়নের সুযোগও।
So I was developed to help folks like you improve their English skills.
ChatGPT, Grammarly বা শিক্ষা সংক্রান্ত যে কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকেই এবার কুপোকাত করবে বাংলাদেশের এআই টুল। সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে বাংলাদেশের তরুণ নোহানের হাতেই তৈরি হয়েছে নতুন সম্ভাবনা English Mate. বিশ্ববিদ্যালয় পর্যায়ে ইংরেজিতে শিক্ষার্থীদের আরও দক্ষ করে তুলবে এই এআই টুল। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ইংরেজি এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বিভাগের সম্মিলিত প্রচেষ্টায় গত বাইশ ডিসেম্বর উদ্বোধন হয় এই অ্যাপ্লিকেশনের, যেখানে একই সঙ্গে থাকছে কুইজ, গ্রামার চেক, শব্দভাণ্ডার তৈরি ও উচ্চারণ শেখার পাশাপাশি টক টু English Mate ফিচারও।
আমার কাছে মনে হয় যে মানে এই টুলটার মাধ্যমে হচ্ছে আমরা মানে নিজেরা হচ্ছে ইংলিশ প্র্যাকটিস করতে পারি।
এটাতে আমি হচ্ছে একসাথে অনেকগুলো ফিচার পাচ্ছি।
আমরা যেটা সব থেকে বেশি সাফার করি সেটা হচ্ছে আইপিএ, ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেটস। তো এইটা কোনো এআই টুলসে এখনও ইমপ্লিমেন্ট করা হয় না, যেটাতে একদম অরিজিন থেকে যে সাউন্ডগুলো পাওয়া যায়, এইটা আমি ইংলিশ মেটে পাচ্ছি।
ইংলিশ মেটের ডেভেলপার নোহান জানান, প্রচলিত এআই টুল থেকে English Mate আরও সমৃদ্ধ ও সহজলভ্য।
বিগিনার আছেন তারা হয়তোবা বিভিন্ন ওয়েবসাইটে যেয়ে, যেমন চ্যাট জিপিটি, তারপরে হচ্ছে জেমিনাই, এই টাইপের হচ্ছে ওয়েবসাইটগুলো ভিজিট করে তারা হচ্ছে করতে পারে না। সো তাদের জন্য এটা একটা ভালো জিনিস।
ইংলিশ মেটের ফলে ইংরেজিতে শিক্ষার্থীদের দুর্বলতা শনাক্ত আরও সহজ হবে। আপাতত এই অ্যাপ্লিকেশন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য হলেও ভবিষ্যতে তা সবার জন্য উন্মুক্ত করার পরিকল্পনা রয়েছে বলে জানান শিক্ষকরা।
আমাদের এই এআই টুলটা হচ্ছে তাকে ওই ইংলিশ ফ্রেন্ডলি এনভায়রনমেন্টটা দেবে, ওইখানেই ও সব কিছু প্র্যাকটিস করতে পারতেছে, ওখানেই ওর স্কোরগুলো চলে আসতেছে। এটা মূলত স্টুডেন্টের জন্য একটা অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে, আবার টিচারের জন্য একটা অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে।
এটাতে পাইলট রান করার পরে if we are successful এবং আমরা যদি দেখি যেটা মার্কেটে যাওয়ার জন্য পসিবল, তাহলে ধরেন যে তারপরের সেমেস্টার ধরেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আমরা এটার এই একটা ভার্সন নিয়ে যাব।
কেবল ইংরেজি শিক্ষার ওপর বিশ্ববিদ্যালয় ভিত্তিক এআই টুল তৈরির নজির এই প্রথম। এর মাধ্যমে আধুনিক প্রযুক্তির জগতে আরও এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ। সুমাইয়া ঐশী, Jamuna news, ঢাকা।